বন্ধুরা, আজ এই বেস বক্সটা, কম্পিউটার বক্স বলি আমরা, তো এটা হচ্ছে এই বেস বক্সটা বাজে না। তো ছোট যে বক্স আছে এই ছোট বক্সটা বাজে, তো এটা বাজে না। তো আমি এটা ঠিক করব, কিভাবে ঠিক করি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, আমি হচ্ছে বক্সটা খুলে নিছি। এই দেখেন সেই বক্সটা, এটা হচ্ছে দুইটা সম্ভবত আইসি দিয়ে তৈরি, না কি একটা আইসি দিয়ে তৈরি, দুইটা আইসি দিয়ে তৈরি। তো এই বক্সটা কি সমস্যা সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখি। বন্ধুরা, আমি এখন হচ্ছে প্লাগ লাইনটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখন মিটারের সাহায্যে আমি হচ্ছে ভোল্টেজটা মেপে নেবো যে ভোল্টেজটা ঠিক আছে কিনা। তো আমি এখন ভোল্টেজটা দেখব যে আসলে ভোল্টেজটা ঠিক আছে কিনা। তো দেখুন, আমি ভোল্টেজটা দেখতেছি, কিন্তু ভোল্টেজটা মনে হচ্ছে ঠিক নেই। তো দেখি আগে ভোল্টেজটা ঠিক আছে কিনা। তো ভোল্টেজটা মনে হচ্ছে প্রবলেম, তো আমি হচ্ছে দেখতেছি কি সমস্যা। বন্ধুরা, আবার আমি ভোল্টেজটা মাপবো। দেখুন, আমার মিটারে কাঁটা যদি দেখাই আপনাদের, দেখেন হচ্ছে আমার মিটারের দিকে দেখেন, একটু লক্ষ্য করেন, দেখেন ভোল্টেজটা ঠিকই আছে আইসিতে, কিন্তু সাউন্ডটা হচ্ছে না। তো এই জন্য আমি হচ্ছে আইসিটা চেঞ্জ করব। সম্ভবত এটা আইসি প্রবলেম, তো এটা হচ্ছে আইসিটা চেঞ্জ করবো আর কি। বন্ধুরা, আমাদের এইখানে কিন্তু একটা আইসি আছে, 2030 একটা আইসি আছে, সেই আইসিটাতে প্রবলেম। তো আমি হচ্ছে সেই আইসিটা চেঞ্জ করব। আমার কাছে একটা নতুন আইসি আছে, সেটা লাগিয়ে তারপরে আমি দেখব কি অবস্থা। বন্ধুরা, আমি আইসিটা খুলে নেব। এই আইসিটা খুলে তারপরে আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। আইসি একটা যখন লাগাবো তখন আবারও দেখাচ্ছি আমি। বন্ধুরা, এই যে আমি আইসিটা খুলে নিছি, দেখেন এই যে আইসিটা ছিল, এটা হচ্ছে 2030 আইসি। তো এটা আর একটা আমি নতুন আইসি নিয়ে নেব। এই যে আমি একটা নতুন আইসি নিয়ে নিছি, এটা হচ্ছে একটা নতুন আইসি, এটা হচ্ছে 2030 আইসি। তো এটাই এখানে আমি লাগিয়ে দেবো। তো থাকুন আপনারা আমার সঙ্গেই। বন্ধুরা, আমি কিন্তু এই আইসিটা এখানে বসায় দিছি, এখন আয়রন করে দেবো আর কি ও পাশে। বন্ধুরা, এখন হচ্ছে আমি আয়রন করে দেবো। এই যে এইগুলো সবগুলো হচ্ছে আয়রন করে দেবো সুন্দর করে। কারণ সুন্দর করে আয়রন করলে আপনার লুজ কানেকশন থাকবে না, সুন্দর করে এইভাবে আয়রন করতে হবে আর কি। তো এইভাবে আপনারাও আয়রনটা করে দেবেন সুন্দর করে। বন্ধুরা, আমাদের এই যে আইসিটা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি লাইন দিয়ে দেখবো যে আসলে ঠিক হলো কিনা। চলে এসেছে, এই দেখেন, এখন কিন্তু আমাদের যে মেন বক্সটা ছিল, মেন বক্সটা, সে মেন বক্সে কিন্তু অডিওটা চলে এসেছে। বন্ধুরা, আমাদের সাউন্ডটা একটু, বন্ধুরা আমার কিন্তু এই বক্সের কাজটা শেষ হয়ে গেছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশেই থাকবেন।